রাশিয়া ইউক্রেন যুদ্ধের সম্ভাব্য সমাপ্তি নিয়ে আবারও তীব্র হয়েছে আলোচনা। কিয়েভে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত থাকায় পরিস্থিতি উত্তপ্ত হলেও যুক্তরাষ্ট্র সহ সংশ্লিষ্ট দেশগুলোর নেতারা নতুন শান্তি সমাধান খুঁজে বের করতে আলোচনা চলছে। রয়টার্স জানায়, মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ঘোষণা দিয়েছেন, শান্তি আলোচনায় মাত্র কয়েকটি পয়েন্টে মতনৈক্য বাকি আছে।
Great to see everybody on this beautiful, beautiful day in Washington, D.C. Any questions? Yeah, go ahead.
তবে সেই অমীমাংসিত বিষয়গুলো কি এবং কিভাবে এগুলো নিষ্পত্তি হবে তা নিয়ে এখনও প্রশ্ন রয়ে গেছে।
Just shocking picture. Instead of shocking.
এদিকে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ রাশিয়ায় সফরে যাচ্ছেন। তার মিশনের মূল লক্ষ্য রাশিয়ার সঙ্গে সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তিকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়া। ট্রাম্প আরও জানিয়েছেন, সমঝোতা হলে তিনি নিজে ভ্লাদিমির পুতিন ও ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠক করবেন। প্রথম দিকে মার্কিন পক্ষের ২৮ দফা পরিকল্পনাকে মস্কো বান্ধব ভাবা হলেও পরে কিয়েভের স্বার্থ যুক্ত করে প্রস্তাবটি সংশোধন করা হয়। এই সংস্কার সত্যিই কার্যকর সমাধানে পৌঁছাতে পারবে কিনা সে নিয়েও ব্যাপক আলোচনা চলছে। জেনেভা থেকে আবুধাবি পর্যন্ত যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের প্রতিনিধিরা তীব্র আলোচনায় যুক্ত আছেন, যেখানে ইউক্রেনকে সমর্থনকারী ৩০টি দেশের দল অনলাইনে অংশ নেয়। যদিও কৌশলগত দিক থেকে কিছু জটিল প্রশ্ন এখনও অমীমাংসিত রয়ে গেছে। এদিকে আলোচনার আরও একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে রাশিয়ার দখলে থাকা ইউক্রেনের শহরগুলো। মস্কো স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছে, যেসব অঞ্চল বর্তমানে রাশিয়ার নিয়ন্ত্রণে আছে সেগুলোকে তাদের অংশ হিসেবেই স্বীকৃতি দিতে হবে। এই সীমান্ত সংক্রান্ত শর্ত পূরণ না হলে কোনো চুক্তি তারা মানবে না বলে আভাস দিয়েছে মস্কো। বিশ্লেষকদের মতে, ইউক্রেন এই দাবিকে স্বাভাবিকভাবেই মেনে নিতে পারছে না, কারণ এসব অঞ্চল তাদের জন্য কৌশলগত ও জাতীয় স্বার্থের অংশ। ফলে রাশিয়াকে ওই শহরগুলোর স্বীকৃতি না দেওয়া হলে আলোচনার পুরো প্রক্রিয়া আবারও ভেঙে পড়তে পারে।